বাংলাদেশে ঈদ উল ফিতর অতিবাহিত হয়েছে। ঈদ মানেই আনন্দ এবং খুশি, কিন্তু বাংলাদেশের বর্তমান সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক পরিস্থিতি এমন নৈরাজ্যকর যেখানে মানুষ এখানে মানুষ ঈদের আনন্দ এবং খুশির জন্য তেমন কিছু উপভোগ করতে পারেননি। দ্রব্যমূল্যের চরম ঊর্ধ্বগতি, সাধারণ মানুষ, বিশেষ করে নিম্ন আয়ের মানুষ, নিম্ন মধ্যম আয়ের মানুষ, শ্রমজীবী মানুষ, তাদের পক্ষে একটু উন্নত মানের খাবার তৈরি করার জন্য যে সঙ্গতি দরকার সে সঙ্গতি ছিল না। পেঁয়াজ, মরিচ, রসুন, চিনি, পোলায়ের চাল থেকে শুরু করে সবকিছু যেন সাধারণ মানুষের নাগালের বাইরে ছিল। এক অসম্ভব কষ্টের এবং দুঃখের সময় অতিবাহিত করেছে এদেশের সাধারণ মানুষ। এই গত এই যে রমজান মাস এবং এই ঈদ তারা এইভাবেই অতিবাহিত করেছে। এর মধ্যে আপনারা জানেন, গতকাল প্রধানমন্ত্রী বলেছেন যে বিএনপি নাকি এক হাজার ইফতার পার্টি করেছে। বিএনপি তো ককটেল পার্টি করেনি, বিএনপি ইফতার পার্টি করেছে। ইফতার মাহফিল বা ইফতার পার্টি এটা হচ্ছে ধনী গরিব নির্বিশেষে আশেপাশের যারা মানুষ তাদেরকে নিয়ে এটা করে এবং যুগ যুগ ধরে এটি করা হয়েছে। এটা একটা ধর্মীয় অনুষ্ঠানের রীতিতে পরিণত হয়েছে। এখানে অনেক মানুষ, অনেক গরিব মানুষ, ভিক্ষুক যারা এই ইফতার পার্টিতে অংশগ্রহণ করে তারা ক্ষুধা নিবৃত্ত করে। তাদের যে সিয়াম সাধনা, তারা যে রোজা রাখে, সেই রোজার জন্য সারাদিন রোজা রাখার পর, না খেয়ে থাকার পর খাবার সংস্থান অনেকে থাকে না। এই ইফতার মাহফিলের মধ্যে সেই খাবারের সংস্থান হয়, সেটিকে প্রধানমন্ত্রী ব্যঙ্গ করছেন। আমরা ইফতার মাহফিল সিয়াম সাধনার মধ্যে দিয়ে অনেক মানুষকে, ধনী গরিব সব মানুষকে নিয়ে ইফতার মাহফিলে আমরা বিশ্বাসী। আমরা ককটেল পার্টিতে বিশ্বাসী না, আমরা ইফতার পার্টিতে বিশ্বাসী। দলের অনেক নেতাকর্মী যারা দীর্ঘদিন কারাগারে ছিলেন, এই সম্প্রতি তারা কারাগারে ছিলেন, কারাগার থেকে অনেকে বেরিয়ে এসছে, যাদের অনেকের ব্যবসা বাণিজ্য কেড়ে নেওয়া হয়েছে, যারা পথের ফকিরে পরিণত হয়েছে, তাদেরকে সাথে নিয়ে দলের বিভিন্ন ইউনিট তারা ইফতার পার্টি করার চেষ্টা করা হয়েছে। এই জন্য আমরা গর্বিত যে এই দুঃখ দুর্দশার মধ্যে, এই বেদনার মধ্যে আমরা নিজেরা সিয়াম সাধনার মাধ্যমে সারাদিন রোজা রেখে আমাদের ঘনিষ্ঠ লোকজনদেরকে নিয়ে আমরা ইফতার মাহফিল করেছি, এই জন্য আনন্দিত। আমরা আওয়ামী লীগ যে ককটেল পার্টিতে বিশ্বাস করে সেটাতে আমরা বিশ্বাস করি না। বন্ধুরা, ওবায়দুল কাদের সাহেব তিনি বলেছেন যে এবারের ঈদ নাকি খুব স্বস্তিদায়ক। এবারের ঈদ স্বস্তিদায়ক ওবায়দুল কাদের সাহেবের কাছে এবং ওবায়দুল সাহেবের ওবায়দুল সাহেব ওবায়দুল কাদের সাহেবের যে তার যে দল, ক্ষমতাসীন দল, তাদের কাছে স্বস্তিদায়ক, কারণ তাদের অর্থ, বিত্ত, টাকা এর কোনো অভাব নাই। তারা দেশে বিদেশে অনেক অর্থবিত্তের মালিক হয়েছে, তাদের কাছে এটা স্বস্তিদায়ক, আনন্দদায়ক হতে পারে। তাদের তো খুশির শেষ নাই। জনগণের সঞ্চিত টাকা আজকে বিভিন্ন প্রজেক্টের নামে তাদের লোকরাই লুটপাট করেছে, তাদের লোকরাই এই টাকা দিয়ে কোথাও বেগম পাড়া করেছে, কোথাও সেকেন্ড হোম করেছে এবং অনেক দামি দামি বাড়ি বানানো হয়েছে অস্ট্রেলিয়া, সিডনিতে, কানাডাতে, ইউরোপে, সিঙ্গাপুরে, প্রত্যেক বিভিন্ন জায়গায়, বিভিন্ন উন্নত দেশে। এমনকি আওয়ামী লীগের ঘনিষ্ঠ লোকজন, ক্ষমতাসীন দলের যারা অত্যন্ত ঘনিষ্ঠ, তারা বিদেশে কেউ কেউ শ্রেষ্ঠ ধনীদের তালিকাতেও অংশগ্রহণ করেছে। আর এদিকে আমাদের পোশাক শ্রমিক, আমাদের শিক্ষার্থীরা এবং আমাদের শ্রমজীবী মানুষ, তার যে সামান্য সঞ্চয়, সেই সঞ্চয় এখন নিঃশেষের পথে। আপনারা আজকে গণমাধ্যমে দেখেছেন তারা যে ঈদে কিছু কেনাকাটা করবে তার জন্য যতটুকু সঞ্চয় এই পোশাক শিল্পের শ্রমিকরা, এমনকি যারা শিক্ষার্থী, যারা লেখাপড়া করে, তারা যে অল্প কিছু বাবার কাছ থেকে নিয়ে, মায়ের কাছ থেকে নিয়েই কিছু কিছু সঞ্চয় করে, সেগুলো তাদের কাছে নেই। শ্রমজীবী মানুষ যারা রিক্সা চালায়, যারা ভ্যান চালায়, যারা সিএনজি চালায়, তাদের যে সামান্য সঞ্চয় সেটাও তারা ভেঙে শেষ করে ফেলেছে। তো সুতরাং স্বস্তিদায়ক হতে পারে ওবায়দুল কাদেরের কাছে, কিন্তু স্বস্তিদায়ক এদেশের সাধারণ মানুষের কাছে তো নয় বটেই। তার উপরে এই ঈদকে কেন্দ্র করে চলেছে সরকারের অব্যবস্থাপনা, সরকারের নানা ধরনের মানে যে নীতির কারণে যে হয়রানি এবং যে দুর্বিষহ পরিস্থিতি তৈরি হয়েছে, সেটা ওবায়দুল কাদের সাহেবরা হয়তো লক্ষ্য করছেন না। তিনি তো মন্ত্রীর যে গরম, সে মন্ত্রীর গরমের মধ্যে উষ্ণ হয়ে আছে, তিনি তো জনগণের দিকে তাকিয়ে দেখছেন না যে ঈদের দিন কি হয়েছে। এই ওবায়দুল কাদের সাহেবের দায়িত্ব হচ্ছে সড়ক সেতু মন্ত্রী, তিনি এই মন্ত্রণালয়ের দায়িত্ব। গতকাল ঈদের দিনেই দশজন মানুষ সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছে, গতকালই নিহত হয়েছে। এমনকি লঞ্চে করে নিজের বাড়িতে যাচ্ছেন গতকাল ঈদের দিন। ঈদের দিন মনে করেছে যে অনেকেই যে এই দিন রাশ কম থাকবে, তাই তারা ঈদের দিন যাওয়ার চেষ্টা করেছেন। এক পরিবার, বিল্লালের পরিবার, আপনার লঞ্চ ছাড়ার সাথে সাথে বেপরোয়া গতিতে আপনার লঞ্চ চালানোর কারণে আপনার এক পরিবারের তিনজন সহ প্রায় পাঁচজন মারা গেছে। তাহলে ওবায়দুল কাদের সাহেব, আপনার স্বস্তি থাকতে পারে, আপনার নেতাদের স্বস্তি থাকতে পারে, মন্ত্রীদের স্বস্তি থাকতে পারে, কিন্তু সাধারণ মানুষের স্বস্তি নেই। অনেকদিন মাকে দেখতে দেখতে যাওয়ার জন্য যে ব্যাকুলতা নিয়ে গতকাল ঈদের দিন সে বেরিয়েছিল, সে লাশ হয়ে ফিরে আসলো। এই ঢাকা শহর যেন আগুনের নরককুণ্ড। কয়েকদিন আগে বেলি রোডে, তার আগে বিভিন্ন ইন্ডাস্ট্রিতে ঈদের দিনও অগ্নিদগ্ধ হয়ে প্রায় ছয় সাতজন মানুষ এখন কাতরাচ্ছে, তাদের জীবন এখন আশঙ্কাজনক। তো এই তো উপহার সরকারের পক্ষ থেকে, কারণ সরকার তাদের অব্যবস্থাপনার কারণে, তারা চোখ অন্যদিকে ফিরিয়ে রাখার কারণে জনগণের যে মানে দুরবস্থা, এই দুরবস্থার দিকে তারা চোখ দেননি। কারণ তারা জনগণের প্রতি তো দায়বদ্ধ নন, তারা ভোটারদের কর্তৃক নির্বাচিত নন, প্রকৃত ভোটারদের কর্তৃক নির্বাচিত নন। শেখ হাসিনার সিলেকশনের এই সরকার, সরকারের এই পার্লামেন্টের এমপি হচ্ছে শেখ হাসিনার সিলেকশনে, মন্ত্রীরা হচ্ছে শেখ হাসিনার সিলেকশনে। তো এদের দায়বদ্ধ থাকবে কেন? এদের জবাবদিহিতে থাকবে কেন? ওরা কোনো কিছু পাত্তাই দেয় না কোথায় কি হলো না হলো, কারণ ওদের জবাবদিহিতা একমাত্র শেখ হাসিনার কাছে। দেশের মানুষ মারা যাক, আগুনে পড়ে মারা যাক, পানিতে ডুবে মারা যাক, সড়ক দুর্ঘটনায় মারা যাক, তাতে সেতু মন্ত্রীর, সড়ক মন্ত্রীর কোনো যায় আসে না। কিন্তু তিনি বলে দিলেন একটি কথা। তো বন্ধুরা আমার, হতাহত হয়ে মৃত্যুর শোক যেন ঈদের খুশির আনন্দকে ম্লান করে দিয়েছে সারা দেশে। একদিকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, তার উপরে সরকারের অব্যবস্থাপনায় শুধু লাশের সারি। এই হচ্ছে পরিস্থিতি। বন্ধুরা আমার, বিএনপি জনগণ স্বার্থের প্রতি দৃষ্টি দেওয়া একটি রাজনৈতিক দল, জনগণের স্বার্থকেন্দ্রিক একটি রাজনৈতিক দল। তাদের এত নিপীড়ন, এত নির্যাতন, এখনো হাজার হাজার নেতাকর্মী কারাগারে এবং হাজার হাজার নেতাকর্মী দলের শীর্ষ নেতৃবৃন্দ সহ তারা মাত্র কদিন আগেই কারাগার থেকে বেরিয়ে এসেছেন। তো তারা এর মধ্যেই সবাই মিলে আমরা জনগণের পক্ষে দাঁড়িয়েছি, জনগণের সাথে দাঁড়িয়েছি, এখনো জনগণের পক্ষে দাঁড়িয়ে কাজ করছি। কারণ ইফতার পার্টি হচ্ছে এটাকে একটি জনগণ কেন্দ্রিক একটি রাজনৈতিক কর্মসূচি, এটা একটি ধর্মীয় অনুষ্ঠান। কিন্তু এটাকে যদি আমরা যদি কর্মসূচিও মনে করি, আমাদের এই কর্মসূচিটা হচ্ছে একেবারেই মানে জনগণ কেন্দ্রিক, জনগণের স্বার্থ কেন্দ্রিক, এদেশের দুর্দশাগ্রস্ত মানুষকে নিয়ে মানে এই ইফতার মাহফিলের আয়োজনগুলো করা হয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন, আমরা এখানে শ্রমজীবী মানুষকে নিয়ে এখানে ইফতার করেছি, কয়েক কয়েক দফায় আমরা এখানে করেছি। এইভাবে সারা দেশেই ইফতার মাহফিল করা হয়েছে। সুতরাং আমরা সারাদিন রোজা রেখে যারা ক্ষুধার্ত মানুষ, নিরন্ন মানুষ, যাদের ইফতারি কেনার সঙ্গতি নেই, যারা পেঁয়াজ মরিচ কিনে একটা বড়া বানাতে পারে না, একটা বেগুনি বানাতে পারে না, তাদেরকে নিয়েই ইফতার মাহফিলগুলো হয়েছে, ইফতার পার্টি হয়েছে। আওয়ামী লীগের মতো সেই মানে তাদের ককটেল পার্টি বিএনপি করে না, বিএনপি করে সাধারণ মানুষকে নিয়ে ইফতার পার্টি, যেখানে।